হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকের ভিডিওটা অনেক অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে গেছে, তো চলুন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রয়েছে। এখন ঘড়িতে প্রায় সকাল 9টা মতো বাজে। আজকে সকালবেলাতে বেরোনোর প্ল্যান ছিল। সেই প্ল্যানটা ছিল হলো সকাল প্রায় যখন 5টা বাজে তখন ঘুম থেকে উঠে রেডি হয়ে 6টার মধ্যে বেরোনোর প্ল্যান ছিল। কিন্তু আজকে তো রোববার, দুজনেরই ছুটির দিন, তাই সকালবেলায় উঠলেও আর বেরোনো হয়নি। এখন দেখতে দেখতে প্রায় 9টা মতো বেজে গেছে। তো এখন আমরা দুজনেই প্রায় রেডি হয়ে গেছি।
কোথায় যাওয়া হচ্ছে কোনো ঠিক নেই, সাডেন প্ল্যান।
তো এখন বেরোনোর পালা, এখনও জুতোটাও পরে নিচ্ছে। আর আমি আজকে এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা আমার দাদা ভাই, যদি আমার ভাসুর দিয়েছিল। আর এখন ড্রেসটা পরে যেহেতু বাইকে যাব তাই চুলটা বেনুনি করে নিয়েছি, কারণ বাইকে যদি চুল খুলে যাওয়া হয় তাহলে প্রচুর হেয়ার ফল হয় আসার পরে। আর এমনি বেনুনি করে নিলে অতটা আর হেয়ার ফল হয় না। তো এখন আর কি আমরা বেরোচ্ছি। আর আমাদের বাড়ি থেকে কোথাও যেতে গেলে এই দক্ষিণেশ্বরের ব্রিজটা ক্রস করতেই হয়। আর কথা বলতে বলতে এখন আমরা চলে এসেছি, ওই দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্ট থেকে কত যে প্লেন কত কত দূরে কত জায়গায় যে যাচ্ছে। এখন আমরা যেতে যেতে এই জাগুয়ারের শোরুমটা দেখতে পেলাম। আজকে যাব ডিক্যাথলনে। তো জাগুয়ারের সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম কত সুন্দর সুন্দর গাড়ি রাখা আছে। ইচ্ছে আছে যাওয়ার সময় একবার যাব। আমরা ডিক্যাথলনের পার্কিংয়ে এসে গেছি, আর সামনেই দেখছি অডির অনেকগুলো গাড়ি রাখা আছে। দাঁড়ান, চলুন একবার ওই অডির গাড়িগুলো সামনে দিয়ে দেখাই। এই সবকটাই অডির গাড়ি। এর মধ্যে একটা গাড়ি আছে যেটা কিনা টেস্ট ড্রাইভের জন্য রাখা আছে। আর গাড়িগুলো এত সুন্দর দেখতে যে কি বলবো। চলুন এবার আপনাদেরকেও সাথে নিয়ে ডিক্যাথলনের ভেতরটা ঢোকা যাক। তো আমরা ডিক্যাথলনের ভেতরটাতে ঢুকে পড়েছি। এখানে দেখছি বিভিন্ন ধরনের সানগ্লাসের সেট রাখা আছে। এখানে সানগ্লাসের এখন একটা ডিলও চলছে। ডিলটা বেশ সুন্দর লাগলো, কিন্তু আমার তো সানগ্লাস আছে, তাই আর এখন নিলাম না। তার পাশেই দেখছি এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস ড্রিঙ্ক রাখা আছে, বা হেলথ ড্রিঙ্কও বলা চলে। আর এই সাইডটাতে রাখা আছে ক্রিস্ট। এটা কি প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখলাম এটার একটা ডেমো রাখা আছে। দাঁড়ান, ডেমোটাও আপনাদেরকে দেখাবো। আর এই যে এখানে বিভিন্ন ধরনের এই কিপস্টার রাখা আছে। এইবার চলুন একটু জুতোর দিকটাতে যাই। এখানে সমস্ত সুন্দর সুন্দর স্পোর্টস শু রাখা আছে। এগুলোর দামও বেশ কম কিন্তু। আর যেই প্যাকেটটা দেখালাম না, সেটার ভেতরে এই ধরনের জিনিসগুলো রাখা আছে। এটা আমি আগে জানতাম না, তাই প্রথমে বুঝতে পারিনি। আর এখানে বিভিন্ন ধরনের জ্যাকেট আর তার সাথে পরার জন্য ম্যাচিং প্যান্টের সেকশন রয়েছে এই দিকটাতে। এরপরে দেখছি বিভিন্ন ধরনের সব ফুটবল রাখা আছে। আর এখানে আমার বর তো ফুটবল খেলতে খুব ভালোবাসতো, তাই এই জন্য এই দিকটাতে আসা হয়েছে। সামনেই ওর জন্মদিনও আছে, তাই জিজ্ঞেস করছিলাম কোনটা ওর ভাল লাগছে। তাহলে ইচ্ছা আছে জন্মদিনের সময় এখান থেকে এসে কিছু একটা নিয়ে যাওয়ার। এখানে বিভিন্ন কালারের ফুটবল আছে। আর এখানে বেশ 1 লিটারের ওয়াটার বোতলগুলো রাখা আছে। এই জলের বোতলগুলো কিন্তু খুব সুন্দর। আর এইদিকে রাখা আছে মেসেজ টুল, এটা দিলে অটোমেটিকই মেসেজ করে দেয়। আর এইদিকে বিভিন্ন ধরনের সাইকেল রাখা আছে। এখানে দেখছি সাইকেলে প্রচণ্ড ডিল চলছে। আর এইদিকে বিভিন্ন ধরনের ব্যাগ রাখা আছে। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছিল ডিক্যাথলনের দোতলায়। আর এইদিকে বিভিন্ন ধরনের জুতো রাখা আছে। জুতোগুলো প্রচণ্ড সস্তায়, 299 টাকায় স্পোর্টস শু, ভাবা যায়? প্রচণ্ড সস্তা এখানে দাম নিচ্ছে। আসলে এখন একটা অফার চলছে এখানে। আর এখানে ক্যারাম খেলার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আজকে তো আমরা হাতে একটু সময় নিয়ে এসেছি, তাই ইচ্ছা আছে এখানে একটু ক্যারাম খেলার। আর তাই জন্য হেলমেটটা একটুখানি রেখে নিচ্ছি, তারপর এখানে বেশ ভালো ক্যারামও খেলা যাবে। আর এই জায়গাটাতে এসছি, এই জায়গাটাতে ভারী মজাদার সব জিনিসপত্র রাখা আছে। এখানে রাখা আছে ফোল্ডেবল চেয়ার, এই চেয়ারগুলো ক্যারি করা যায়। আর এখানে রাখা আছে এই টেন্টটা, টেন্টটার দাম নিয়েছে 2499। আর এইটা হচ্ছিল সেই টেন্টটা। অনেকেরই তো পাহাড়ে যাওয়ার শখ আছে, অনেকের শখ তারা টেন্টে থাকবেন, তারা এমনি টেন্ট ক্যারি করে নিয়ে যেতে পারেন, যেখানে থাকবেন সেখানে টেন্টটা খাটিয়ে নিয়ে থাকতে পারেন। আর পাহাড়ে যাওয়ার জন্য এই ট্রাভেল অর্গানাইজার ব্যাগগুলো এখানে রাখা আছে। এই কালারটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, এটার দাম 7499। আর এখানে হেড টর্চ রাখা আছে। এই হেড টর্চগুলো হচ্ছে হলো যারা কিনা পাহাড়ে গিয়ে বা কোনো এক্সটিক জায়গায় গিয়ে এক্সক্যাভেশন করতে যান, তারা মাথায় হেড টর্চটা লাগিয়ে নেন, যাতে কিনা তাদের সুবিধা হয়।
আর এখানে রাখা আছে যারা ফ্লাইটে ট্রাভেল করেন তাদের জন্য হেড পিলো। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগ রাখা আছে, ব্যাগগুলোও বেশ সুন্দর দেখতে। আর এই ব্যাগটা ওর খুব পছন্দ হয়েছে, দামটাও দেখলাম রিজনেবল, কিন্তু ওর তো অনেকগুলো ব্যাগ রয়েছে, আগে ওগুলো ইউজ করুক, তারপর এখান থেকে এসে নিয়ে যাওয়া যাবে। এখানে এক একটা ব্যাগের দাম 599, মানে ওই 600 টাকাই ধরুন। আর এই দিকেও বিভিন্ন ধরনের ট্রাভেলার অর্গানাইজারগুলো রাখা আছে। এইগুলো সব কিছুই আর কি বেশ বড়, অনেক দিনের জন্য গেলে এখানে অনেক জিনিস ধরে যাবে। কিন্তু এই ট্রাভেলার ব্যাগ আমরা ধর্মতলা থেকে দুটো কিনেছিলাম, তাই এখন আর লাগবে না, পরে যদি লাগে এখান থেকে এসে নিয়ে যাওয়া যাবে এখানে। আর এই ব্যাগগুলোর ওপর ভালো অফার চলছে, 199 করে। আমারও একটা এরকম ব্যাগ আছে। আর এই দিকে আছে হচ্ছে হলো ডাম্বেল সেকশন। ধরুন যাদের একটু জিমের শখ আছে, যারা ঘরে একটু ডাম্বেল রাখতে চায়, তাদের জন্য এই সেকশনটা একদম পারফেক্ট। আর এটা হচ্ছে হলো একটা সাইকেল, মানে জিমিং সাইকেল, এটার দামও লেখা আছে। আর এই দিকে বিভিন্ন ধরনের সাইকেল রাখা আছে, আর এখানে টেস্ট করার জন্য আলাদা সাইকেল রাখা আছে। তো ও তো সাইকেল চালাতে জানে, তাই অনেক দিন বাদে সাইকেল দেখে ওরও ইচ্ছে হয়েছে একটু সাইকেল চালাবে। আর এখানে বিভিন্ন ধরনের রেনবো কালারগুলো রাখা আছে, যদি কোনো বাচ্চা চায় তাহলে রেনবো কালারগুলো তার সাইকেলে লাগাতে পারে। আর এই দেখুন ওর কাণ্ড দেখুন, ও সাইকেল নিয়ে এখন গেছে এক পাক মারতে। যারা সাইকেল কিনবে তাদের তো আগে টেস্ট করে দেখতে হবে যে এটা কমফোর্টেবল কিনা, এই জন্য এখানে টেস্ট করার জন্য আলাদা সাইকেল রাখা থাকে। এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে। আমরা এখানে ঢুকেছি প্রায় 11টা বেজে গেছে, আর বেরোনোরও সময় হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ধরনের চকলেট বার রাখা আছে, প্রোটিন বার রাখা আছে। তো চলুন এবার বেরোনো যাক। এবার বেরোনোর সময় সেই জাগুয়ারের শোরুমের সামনে দিয়েই বেরোনো হচ্ছে। কোনোদিনও জাগুয়ার কিনতে পারবো কিনা জানি না তো, তাই শোরুমটা সুন্দর করে একটা ফটো তুলে নিলাম। আজকে যাব একটু ইকো পার্কে। আজকে ইকো পার্কে যাওয়ার প্ল্যান ছিল না, আজকে দুটো প্ল্যান হয়েছিল। একটা হয় কোলাঘাট যাব, না হলে আজকে বিষ্ণুপুর যাব। কিন্তু দেরিতে ওঠার কারণে আমাদের দুটো প্ল্যানই আজকে ফ্লপ করে গেছে। তাই জন্য ভাবলাম প্ল্যান করে যদি কোথাও না যাওয়া হয় তাহলে খুব মনটা খারাপ হয়, তাই ভাবলাম বাড়ির সামনেই কোথাও যাব। আর এটা হচ্ছে হলো আইফেল টাওয়ার, এটা ইকো পার্কে ঢোকার মুখটাতেই করেছে। ইকো পার্কে যখন ঢুকছি তখন দেখছি যে X440 একটা ইয়ে মার্কেটিং ডেমো রেখেছে। এই বাইকটাই তো ও কিনেছিল। আর ওই দিকটা দেখুন, এটা হচ্ছিল ইকো পার্কের ভেতরে যে ওয়াটার বডিটা রয়েছে সেই ওয়াটার বডিটার ভিডিওটা। আর ওই দিকে রয়েছে হচ্ছিল মাদার ওয়ার্কস মিউজিয়াম। আজকে যেহেতু গরম গরম একটু ভাব আছে আর গরমকালই বলা চলে, তাই ইকো পার্কটা প্রচুর ফাঁকা। এই ইকো পার্কের এই জায়গাটা দেখলে আমার অনেকটা প্রবাসে ঘরকন্যার মহুয়াদির কথা মনে পড়ে যায়। মহুয়াদি যে ব্লগগুলো করে সেই ব্লগগুলো তো এরকম ফাঁকা ফাঁকা হয়, তাই জন্য দেখে এমনি মনে পড়ে যায়। আর এই দিকটাতে রয়েছে হচ্ছে হলো বিভিন্ন ধরনের কটেজ, রেস্টুরেন্ট এইসব জায়গা রয়েছে। এই যেন আমাদের কলকাতার বুকে এক টুকরো বিদেশ। আমাদের নিউ টাউনটা এত সুন্দর সাজিয়েছে যে আসলেই যেন মনে হয় কিছুক্ষণের জন্য বিদেশের মাটিতে পা দিলাম। কিন্তু যারা বিদেশে থাকেন তারা তো আরও ভালো জানবেন, কিন্তু আমাদের মতো যারা কিনা বিদেশে যায়নি কখনো বা গিয়ে থাকা হয়নি কখনো, তাদের জন্য এটাই যেন এক চিলতে বিদেশ। এই ভিডিওটা ইচ্ছে আছে প্রবাসে ঘরকন্যার মহুয়াদিকে ট্যাগ করার। দিদির ভিডিও প্রচুর দেখেছি, প্রচণ্ড ভালো লাগে দেখতে। আর এই সমস্ত ফাঁকা এরকম পরিষ্কার জায়গায় এলেই যেন দিদির কথা মনে পড়ে যায়। দিদিও তো দূরে থাকেন, তাই ইচ্ছে আছে মহুয়াদিকে ওই ভিডিওটা একটু ট্যাগ করার। তো আজকে এসেছি এই রাম মন্দিরে। এই রাম মন্দিরটা হচ্ছে হলো এই নতুন করেছে। আর এটা কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আজকে যখন এসেছি তখন প্রায় 12:30 মতো বেজে গেছে। আর ওই দেখুন আকাশ থেকে একটা ফ্লাইট গেল। এটা তো এয়ারপোর্টের কাছেই, তাই ফ্লাইটগুলো বড্ড নিচ দিয়ে যায়। আর এটা হচ্ছে হলো সেই রাম মন্দিরটা। কিন্তু 12টা থেকে মানে বিকেল দুপুর 12টা অবধি মন্দিরটা খোলা থাকে। আর মন্দিরটা খোলে হচ্ছিলো ভোর 6টার সময়। আমরা যখন এসেছি তখন প্রায় 12:30 মতো বেজে গেছে, তাই মন্দিরটা বন্ধ করে দিয়েছে। আর এইখানে রাম মন্দির, আর ভেতরে খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি করা হয়েছে। আর তার পাশে লক্ষ্মী ঠাকুর, মাতা পার্বতী, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, আর ওইদিকে রয়েছে হচ্ছে হলো ওই শিব ঠাকুরের বাহন আর কি, বৃষ। আর এই দিকে হচ্ছে হলো ভেতরে ঢোকার এই যে গেটটা রয়েছে, এটা হচ্ছে হলো সেই গেটটা। আজকে খুব আফসোস হলো, আসলে মন্দিরের খোলার টাইমটা তো ঠিক জানতাম না, তাই আজকে এসে ফিরে যেতে হলো। বাট পরের দিনকে সময় করে আসবো, তখন মন্দিরের ভেতরটাও ঘুরে দেখানো যাবে। আর এই জায়গাটা হচ্ছে হলো যেটা রয়েছে সেইটা হচ্ছে হলো একটা মূর্তি। আর এখানে শিব ঠাকুর যেন গাজন করছে, এমনি জায়গাটা রয়েছে।
আর এই দিকে রয়েছে হচ্ছে হলো বিভিন্ন ধরনের ওং লেখা, স্বস্তিক চিহ্ন লেখা, যেগুলোকে আমরা হিন্দুরা শুভ বলে মানি, সেই সমস্ত বিভিন্ন ধরনের ইয়ে। এরপর আমরা চলে এসেছি আবার ইকো পার্কে। আজকে ইচ্ছে আছে, যার জন্য ইকো পার্কে আসা আর কি, আজকে ইচ্ছে আছে ইকো পার্কের মধ্যে যে ক্যাফে একান্তে বলে যে রিসোর্টটা রয়েছে বা যে রেস্টুরেন্টটা রয়েছে, সেই রেস্টুরেন্টটাতে যাওয়ার। আর উল্টো দিকের ওটা তো মাদার্স ওয়াক্স মিউজিয়াম, এখানটাতে কিছুক্ষণ দাঁড়ালাম। আমরা আমাদের বিয়ের প্রি ওয়েডিংয়ের শ্যুট এখানটাতেই করেছিলাম, তাই এখানে এসে সেই কথাটাই মনে পড়ে গেল। আর এখানে এখন গাড়িটা রেখে এখন আমরা যাব ওই রেস্টুরেন্টের দিকে। আর গাড়িটা রাখার পর এমনি সাঁকো দিয়ে আপনাকে হেঁটে হেঁটে রেস্টুরেন্টের দিকটাতে যেতে হবে। আর এই যে রেস্টুরেন্টে যাওয়ার সময়টা খুব মজা লাগছিল। এরকম সাঁকো করে যাওয়ার অভিজ্ঞতা তো খুব তেমন একটা নেই, তাই এটা প্রায় একটা নতুন ধরনের অভিজ্ঞতাই হলো। আর এই দিকে যে সমস্ত রিসোর্টগুলো রয়েছে সেইগুলো হচ্ছে হলো কটেজ। এই কটেজগুলোও দেখতে ভারী সুন্দর। কটেজগুলোতে যদি আপনি একদিন থাকতে চান তার জন্য আপনাকে ভাড়া দিতে হবে জিএসটি নিয়ে প্রায় 5000 টাকা। এটা কম বেশি ওঠানামা করে এই প্রাইসটা। আর এই জায়গাটা রয়েছে হচ্ছে হলো এই রেস্টুরেন্ট একান্তেতে ঢোকার আগে এই জায়গাটা। আমরা এখন চলে এসেছি, রেস্টুরেন্টের নাম ক্যাফে একান্তে। এদের দুটো আর কি ব্রাঞ্চ আছে, একটাতে বাঙালি খাবার পাওয়া যায় আর একটাতে চাইনিজ খাবার। এখানে পুজো স্পেশাল বাফেটেরও অ্যাডভার্টাইজমেন্ট করেছে, তো জিজ্ঞেস করাতে বললেও যে এই পুজো স্পেশাল বাফেটটা কেবলমাত্র পুজোর দিনগুলোতেই আর কি পাওয়া যাবে। আমরা পাশে যেই বাঙালি রেস্টুরেন্টটাতে গেছিলাম তার পাশেই হাউস বোটের রেস্টুরেন্টটাতে এখন এসেছি। এখানে ইচ্ছে আছে চাইনিজ কিছু খাবার ট্রাই করার। অ্যাকচুয়ালি এই হাউস বোটের মধ্যে রেস্টুরেন্টটাতে আসার আমাদের প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল। বেশ ওই কাশ্মীরে যখন গেছিলাম তখন ওই হাউস বোটগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। আর বেশ সুন্দর করেছে। আমরা এনাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের স্পেশাল ফুড কী আছে, আপনাদের যেটা স্পেশাল ফুড আছে সেই ফুডটাই আমরা আজকে ট্রাই করব। তো সেটা বলাতে ওনারা আমাদেরকে একটা ফুড সাজেস্ট করলেন। আর এর বাইরেটাতেও বসে খাই দিতে পারবেন, কিন্তু বাইরেটাতে এসি নেই। আর আমরা যখন এসেছি তখন কত বোটে করে মানুষ ঘুরে বেড়াচ্ছে।
আর এই জায়গাটা আসলে আমার যেন কাশ্মীরের কথা মনে পড়ে যায়। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে 8 পিস চিকেন রয়েছে, এর দাম নিয়েছে প্রায় 400 টাকা মতো। এটা এখানকার স্পেশাল চিকেন আর কি। আর এই যে 400 টাকাটা নিয়েছে সেটা জিএসটি অ্যাড করাই আছে। আর এটা এখানকার স্পেশাল চিকেনের স্টার্টার আইটেমের মধ্যে পড়ে। আর দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। বেশ নতুনত্ব খেতে ছিল। অনেকটা টমেটো আর একটুখানি ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা বানানো হয়েছিল। আর খেতেও ভারী সুন্দর ছিল। আমি অনেকগুলো ভিডিও তুলেছি। আর চিকেনের পিসটা প্রচণ্ড টেন্ডার হওয়াতে মুখে যেতেই যেন মেল্ট হয়ে যাচ্ছিল। তো আমরা এখান থেকে খেয়ে নিয়ে এরপরে গেছি পাশের ওই বেঙ্গলি রেস্টুরেন্টটাতে। আর এই প্রথমেই ওখানে আমপোড়ার শরবত নিয়ে নিয়েছি। এই আমপোড়ার শরবতটার দাম নিয়েছে 95 টাকা, কিন্তু এটা এত রিফ্রেশিং আর মুখে দিলেই এত আমের পাল্প পাওয়া যাচ্ছিল যে কি বলবো। এখানে যখন এসছিলাম এই রেস্টুরেন্টটাতে একদম ওই ওয়াটার সাইডের পাশেই বসার জায়গা পেয়েছি। এখান থেকে আমরা নিয়ে নিয়েছি পোলাও, আর এটা হচ্ছিল কালাভুনা। এটা বাংলাদেশের একটা খাবার। বাসন্তী পোলাওটা যদিও আমরা খেয়েছি, কিন্তু মাটন কালাভুনাটা খাওয়ার অনেক দিন ধরে আমার খুব ইচ্ছা ছিল। তো আজকে এখানে এসে আমার সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আর এই কালাভুনাটা এত সুন্দর খেতে, যেরকম কালার তেমন টেস্ট, খুব ভালো খেতে ছিল এই কালাভুনাটা। তো আমরা এখান থেকে খেয়ে নিয়ে তারপর এবার বেরোনো যাক। তো চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রথমে তো ঢোকার সময় এত খিদে পেয়ে গেছিলো, তাই আর ছবি তোলা হয়নি। ওই যে ওটা ছিল ক্যাফে একান্তের বোর্ড লেখা। আর এখান থেকে এখন আমরা বাড়ি ফেরার পথ ধরেছি। তো
যে পথে এসেছিলাম সেই পথেই গুটি গুটি এখন বাড়ি ফিরবো। ওই দেখুন সামনে থেকে টয় ট্রেন যাচ্ছে, যেন দার্জিলিংয়ের কথা মনে করিয়ে দিয়ে যাচ্ছে। এখন।